যে স্বামী তার স্ত্রীর সাথে এই 10টি ভুল করে সে কখনোই সুখে থাকতে পারে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটি নতুন ভিডিও। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি হতে চলেছে খুবই একটি ইন্টারেস্টিং ভিডিও। আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন স্বামীর যে 10টি ভুলের কারণে সংসারে অনেকেই সুখ থাকে না। চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি ভিডিওটি শেয়ার করে দেবেন। সর্বপ্রথম স্ত্রীকে উপেক্ষা করে চলা। কোনো স্বামী যদি স্ত্রীকে উপেক্ষা করে চলে তাহলে সেই সংসারে কখনো সুখ থাকবে না। 2 নম্বরে রয়েছে তালাকের ভয় দেখানো। অনেক এমন স্বামী রয়েছে তার স্ত্রীকে তালাকের ভয় দেখায়, যে কারণে কোনো দিনও সংসারে সুখ থাকে না। তালাকের ভয় আপনার স্ত্রীকে কখনোই দেখাবেন না, কারণ সে তালাকের জন্য আপনার সংসারে আসেনি, সে আপনার সঙ্গে থাকতে এসেছে। তাই তাকে তালাকের ভয় না দেখিয়ে ভালোবেসে তাকে কাছে রাখুন। 3 নম্বরে রয়েছে অনেক এমন স্বামী রয়েছে যারা তার স্ত্রীকে দ্বিতীয় বিয়ের হুমকি দেয়, ফলে স্ত্রীর সঙ্গে তার ঝগড়া ঝামেলা লেগেই থাকে। কখনোই আপনার স্ত্রীকে দ্বিতীয় বিয়ের হুমকি দেবেন না, কারণ সে আপনার সঙ্গে বিয়ে করেছে দ্বিতীয় বিয়ে করতে দেওয়ার জন্য না, সে আপনার সঙ্গে থাকার জন্যই সে বিয়ে করেছে আপনাকে। তাকে যদি আপনি দ্বিতীয় বিয়ের হুমকি দেন তাহলে সেই সংসারে কখনোই সুখ থাকবে না, সংসারের সমস্ত সুখ উড়ে যাবে। 4 নম্বরে যে স্বামীর ভুলটি রয়েছে সেটি হলো সকলের সামনে অপমান করা। এমন অনেক স্বামী রয়েছে যারা অনেক মানুষের সামনে তার স্ত্রীকে অপমান করতে একটুকু দ্বিধাবোধ করে না। সেটি কোনো কাজের ছলে বা কোনো কথার ছলে, যে কোনো কারণেই হতে পারে। অনেক স্বামী এমনও রয়েছে যারা সকলের সামনে তার স্ত্রীকে অপমান করে থাকে। তো সেই সব ভাইদের বলবো, স্ত্রীকে সকলের সামনে অপমান না করে বাড়িতে নিয়ে এসে ঘরে দোর লাগিয়ে নিজেদের মধ্যে বোঝাপড়া ঠিক করুন যে আপনাদের মধ্যে কী সমস্যা রয়েছে। দয়া করে সকলের সামনে এই অপমানটা করবেন না, কারণ এতে স্ত্রীর মন পুরোপুরি ভেঙে যায় এবং সংসারে অশান্তি লেগে যায়। নম্বর 5-এ রয়েছে স্ত্রীকে সময় না দেওয়া। অনেক স্বামী আছে স্ত্রীকে সময় দেয় না, বাইরে ঘোরাফেরা করে অযথায়। সব সময় আপনার স্ত্রীকে সময় দেওয়ার চেষ্টা করুন, এতে সংসারে সুখ আসবে। স্ত্রীকে যদি আপনি সময় না দেন তাহলে সংসারে কিন্তু আপনার অশান্তির সৃষ্টি হবে। নম্বর 6-এ রয়েছে স্ত্রীর উপর সব কিছু চাপিয়ে দেওয়া। অনেক স্বামী এমন রয়েছে যাই কিছু দোষ হোক না কেন সব কিছুই স্ত্রীর উপরে চাপিয়ে দেয়। এমনটি কখনোই করবেন না। স্ত্রীর উপরে সমস্ত কিছু না চাপিয়ে নিজে কিছু করুন এবং স্ত্রীর সঙ্গে মিলেমিশে সমস্ত কাজ করুন, এতে দেখবেন সংসারে বরকত এবং সুখ অবশ্যই নেমে আসবে। নম্বর 7-এ রয়েছে অনেক স্বামী কথায় কথায় দোষ ধরে স্ত্রীর। কথা বলতে গেলে ভুল হবে, তা বলে আপনি যদি দোষ ধরেন সেখানে আপনার কিন্তু সংসারেই অশান্তি হবে। তাই স্ত্রীর যা কিছু কথা বলছে আপনি সেটি বোঝার চেষ্টা করুন, অযথাই কথায় কথায় দোষ ধরার চেষ্টা করবেন না, এতে কিন্তু আপনারই সংসারে অশান্তির সৃষ্টি হবে। নম্বর 8-এ রয়েছে অন্যের জন্য স্ত্রীর সাথে ঝগড়া করা। কখনোই অন্য কোনো পুরুষের জন্য বা অন্য কোনো নারীর জন্য স্ত্রীর সাথে ঝগড়া করবেন না।
এতে আপনার সংসারে অশান্তি সৃষ্টি হবে। নাম্বার 9, অনেক স্বামী বারবার দোষারোপ করে তার স্ত্রীকে, এমনটি কখনোই করবেন না। দোষারোপ কখনোই স্ত্রীকে করবেন না। কোনো যদি ভুল হয়ে থাকে তাহলে তাকে বুঝিয়ে বলুন, অবশ্যই সমস্ত কিছু ঠিক হয়ে যাবে এবং সংসারে সবসময় সুখ শান্তি বিরাজ করবে। নম্বর 10, অর্থাৎ সর্বশেষ, স্ত্রীর আত্মীয়দের সাথে বিরক্ত বোধ করবেন না। স্ত্রীর যদি আত্মীয় বাড়ি থেকে কেউ আসে, আপনি কখনো সেটি নিয়ে বিরক্ত বোধ করবেন না এবং সেটিকে ভালো দিক থেকে দেখে তাদেরকে আপ্যায়ন করবেন এবং তাদেরকে খাতিরদারি করবেন। এতে আপনার সংসারে সুখ শান্তি অবশ্যই ফিরে আসবে। আর আপনি যদি বিরক্ত বোধ করেন তাহলে আপনার সংসারে সুখ বলে কিছু থাকবে না। আজকে আমি আপনাদের এই ভিডিওটিতে 10টা পয়েন্ট বললাম, যে 10টি নিয়ম মানলে স্বামী স্ত্রীর সাথে সম্পর্ক অনেক ভালো হবে। আর যদি এগুলো আপনি না মানেন তাহলে আপনার সংসারে সুখ শান্তি বলতে কিছুই থাকবে না। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করবেন যাতে আপনার মাধ্যমে অন্যজনও জানতে পারে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।